আসসালামু আলাইকুম, welcome to Best Study Bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। আমরা পড়ছি English for today class one. তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব ইউনিট টু এর lesson ten, numbers five and six. একই বলেছে, look at the picture, count the birds and rail coaches. Look দেখো, অ্যাট the picture ছবিগুলোর দিকে তাকাতে বলেছে, কাউন্ট the birds, বার্ডসগুলো আমাদের কি করতে বলেছে, গণনা করতে বলেছে কিন্তু এখানে, তাই না? যে আমরা যদি এখন পিকচারের দিকে দেখতে চাই, যে আমরা এখানে একটা পিকচার দেখতে পাচ্ছি যে খুব সুন্দর একটা পিকচার, রেল কোচও রয়েছে এখানে। তাহলে এখানে রয়েছে কতগুলো গাছ, ট্রি রয়েছে, বার্ড পাখি, তারপর এই যে রেল কোচ রয়েছে, তারপর অনেকগুলো পাতা রয়েছে, গাছ রয়েছে, তাই না? তো এখানে বলেছে যে count the birds and rail coaches, আমাদেরকে রেল কোচ কয়টা এবং বার্ড মানে পাখিগুলো কয়টা সেগুলো আমাদের কাউন্ট করতে বলেছে, অর্থাৎ গণনা করতে বলেছে। তো আমরা গণনা করছি, বার্ড রয়েছে one two three four five, bird রয়েছে কয়টা? ফাইভ, মানে পাঁচটা। বার্ড রয়েছে মানে পাখি রয়েছে পাঁচটা। রেল কোচ রয়েছে কয়টা? One two three four five six seven. Rail coach রয়েছে কিন্তু কয়টা? সাতটা। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাই না? তারপর এখানে কি বলছে, look, listen and say, read the numbers. আমাদেরকে এই নাম্বারস আমাদেরকে এগুলো দেখতে বলেছে এবং নাম্বারসগুলো কাউন্ট করতে বলেছে। তাহলে আমরা কাউন্ট করি one two three four five. তাহলে এখানে কয়টা বার্ড রয়েছে? এই যে ফাইভ বার্ড রয়েছে। তারপর এখানে রেল কোচ কয়টা রয়েছে? One two three four five six. কয়টা রয়েছে? সিক্স, মানে ছয়টা। ছয়টা রেল কোচ রয়েছে এখানে। তারপরে আমরা লেসন লেসন টুয়েলভে চলে যাব, নাম্বারস সেভেন এবং এইট। একই বলেছে, what do you see in the picture? তুমি এই ছবিটার মধ্যে কি দেখতে পাচ্ছ? আমরা কিন্তু এখানে একটা শহীদ মিনার দেখতে পাচ্ছি, তাই না? অনেকগুলো মানুষ রয়েছে ফুল হাতে, তারপর একটা পেছনে রয়েছে কি শহীদ মিনার।
তো এখানে আমরা একটা শহীদ মিনার দেখতে পাচ্ছি এবং অনেকজন লোক দেখতে পাচ্ছি। বি নাম্বার বলছে look, listen and say, read the numbers. দেখো, শোনো এবং বলো, রিড the numbers, নাম্বারসগুলো পড়তে বলেছে। তাহলে আমরা এখানে পড়ি, এখানে রয়েছে ট্রি, অনেকগুলো গাছ, এখানে কয়টা নাম্বারস রয়েছে? One two three four five six seven. তাহলে মোট কয়টা রয়েছে ট্রি অর্থাৎ গাছ? সেভেন। তারপর রয়েছে one two three four five six seven eight. এখানে কয়টা রয়েছে? এখানে রয়েছে এইট, আটটা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।